দু এক মিনিটের মধ্যেই সরল সুদ কষা অঙ্কর সমাধান করতে পারবেন, কোনো রকমের সূত্র প্রয়োজন হবে না। 10% সরল মুনাফায় 2000 টাকায় এক বছরের মুনাফা কত টাকা হবে? এই অঙ্কটি 16তম শিক্ষক নিবন্ধন কলেজ সমপর্যায়ে 2019 সালে এসেছিল। এখানে দেখুন চারটি অপশনও দেওয়া আছে। আর এই অঙ্কটি করার জন্য আপনাদের কোনো রকম সূত্র লিখতে হবে না, শুধুমাত্র একটা বিষয় লক্ষ্য করবেন, সেটা হচ্ছে একটা পার্সেন্ট দেওয়া আছে কিনা, একটা টাকা দেওয়া আছে কিনা, একটা সময় দেওয়া আছে কিনা। অর্থাৎ যদি প্রশ্নে তিনটি বিষয় উল্লেখ থাকে তাহলে আপনারা জাস্ট এই তিনটিকে ধরবেন এবং পাশাপাশি গুণ করে দিবেন এবং ভাগ করে দিবেন 100 দিয়ে। এবার কাটাকাটি করুন, এই শূন্য এই শূন্য কাটি, এই শূন্য এই শূন্য কাটি। 10-এর সাথে 20-এর গুণ করলে কত হয়? 200 হয়। একের সাথে গুণ করলে তো 200ই হবে। তাহলে সঠিক অপশন কোনটি? অপশন ক, 200 টাকা হচ্ছে এই অঙ্কের সমাধান। এখন এই অঙ্কটি লক্ষ্য করেন, সুদের হার শতকরা 6 টাকা হলে 650 টাকায় 7 বছরের সুদ কত হবে? দেখেন এখানে 6% মানে শতকরা 6 টাকা, শতকরা 6 টাকা, তাহলে 6 হচ্ছে পার্সেন্টেজ। 650 টাকা 7 বছর। এখানেও কিন্তু তিনটি বিষয় দেওয়া আছে, একটা টাকা, একটা সময় এবং একটা শতকরার হার। চারটি অপশন দেওয়া আছে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এর অফিস সহায়ক 2023 সালে এই অঙ্কটি এসেছিল। খুব সহজেই সূত্র ছাড়াই কিন্তু এই অঙ্কের সমাধানও করা যাবে। জাস্ট কি করবেন, এইটা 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 এই তিনটা তুলবেন এবং পাশাপাশি গুণ করে দিবেন আর ভাগ করবেন কত দিয়ে? 100 দিয়ে। এবারে এই শূন্য এই শূন্য কেটে দিই, এখানে 10, 10কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 5, 6কে 2 দ্বারা ভাগ করলে কত হয়? 3, 5, 65-র মধ্যে কয়বার যায়? 5 10-এ 50, আর বাকি থাকে কত? 50 থেকে 65 হতে 15, তাহলে 15-র ভিতরে যায় 3বার, 10 13 বার যায়। এবারে 13, 3 এবং 7-এর গুণ করলে হবে 273। তাহলে সঠিক অপশন কোনটি? অপশন ক, 273 হবে এই প্রশ্নের সমাধান। বন্ধুরা, খুব সহজেই কিন্তু সুদ কষা অঙ্কের সমাধান করা যায় যদি এই প্যাটার্নের অঙ্ক থাকে, যদি একটা পার্সেন্টেজ, একটা টাকা, একটা সময় উল্লেখ থাকে, তাহলে আপনাদের কোনো সূত্র লিখতে হবে না, শর্টকাট ট্রিকসের মাধ্যমে আপনারা অঙ্কের সমাধান করতে পারবেন। এই কৌশলটি অবলম্বন করে অবশ্যই চাকরির পরীক্ষায় খুব সহজেই সমাধান করে আসতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিও দেখার জন্য। যদি ভালো লেগে থাকে কৌশলগুলো, তাহলে শেয়ার করে অন্য অন্য মানুষের দেখার সুযোগ করে দিবেন।